3, 2, 1.
Surprise!
Hello everyone, welcome back to my channel, welcome Promar সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে তো দশহরা, তো আমাদের এখানে দশহরা পুজো হবে, সব জায়গাতেই হয়। তো যতক্ষণ পুজো শেষ না হয়, দশহরা পুজো মানে মনসা পুজো, ততক্ষণ তো আমাদের দিকে ভাত টাত কিছু রান্না হয় না, মানে ভাত ফোটাতে নেই, উনুন জ্বালাতে নেই, আমরা এগুলো মানি। তো এখন যেহেতু গ্যাসে বাচ্চাদের খাবার টাবার করতে হয়, সেগুলো করা হয়, কিন্তু ভাতটা আর রান্না করা হয় না। তো শুনে সকাল সকাল চলে এসছে দিদার সঙ্গে পুজো দিতে। তো চলো দেখতে থাকো, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সোনুর বাবা আজকে আসবে, আমাদের আবার বাড়ি যেতে হবে, অনেক দিন থেকে ফেললাম। তো চলো এখন ফাইনালি ভিডিওটা শুরু করি, দেখতে থাকো।
সোজা হাঁট, সোজা বাড়ি হাঁট।
দিদার থেকে প্রসাদ টসাদ নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছে বাড়িতে। তো চলো, এখনও সোনুর বাবা আসেনি। এই দেখো, গল্প করতে করতে সোনুর বাবা চলে এসছে। এসেই প্রথমে হাত মুখ ধুয়ে খেতে বসে গেছে। আজকে একটা বড় বিপদ হয়েছে জানো, সোনুর বাবার চশমাটা হারিয়ে গেছে। তো মুখটা চশমা ছাড়া কেমন লাগছে দেখো, সানগ্লাসটা পরে আসছিল, আর ওই চশমাটা যেটা রেগুলার পরে সেই চশমাটা ছিল বাইকের সামনে, সেটা কিভাবে রাস্তায় পড়ে গেছে। রাস্তা যেহেতু ভালো না, তো মনটাও খারাপ আর দেখতেও কেমন লাগছে। তো চলো, নিয়ে এসছে ও হচ্ছে পরোটা, পেটাই পরোটার সঙ্গে তরকারি। তো এই যে হচ্ছে খাবার দাবার, পেটাই পরোটা, এখানে আছে দই, খই, চিড়ে, এখানে মিষ্টি, আম সব কিছু আছে। আর এটা মা আমাকে দিয়ে গেছে, আর পান্তাও আছে, এগুলো খাবো এখন।
তোমার তো আজকে উপোস টুপোস না।
তারপর আবার ভাত খাবো, আবার একটু ওই চশমাটা অর্ডার দিতে যাবে বলছে, তো দেখি কতদূর কী হয়। সকালবেলা খাওয়া দাওয়া করে চান টান করে আমরা চলে এসেছি, চশমাটা ঠিক করতে দিতে হবে। তো প্রথমে ওর চোখের পাওয়ারটা একটু দেখে নিচ্ছে, যেহেতু চশমাটা নেই, তো সেজন্য চোখের পাওয়ারটা এখানে চেক করে নিচ্ছে।
কমে।
এইখানে ও দাঁড়া, আমি দেখতে পাচ্ছি না।
এই দেখো, ও ওখানে চোখ দেখছে আর আমি এখানে বসে বসে ঢং করছি। তো ওখান থেকে বেরিয়ে যে গিফটটা নেব, তোমাদেরকে বলেছিলাম বাবা টাকা দিয়েছে, গিফটটা এখনো কেনা হয়নি, সেটাই এখানে নিচ্ছি। তো কি নিয়েছি বাড়ি গিয়ে তোমাদেরকে তারপরে দেখাবো। আর এখানে দাঁড়িয়ে আছি, নিয়ে নেবো একটা পটও নেবো, সোনুর জন্য একটা পটই নেবো। ওই এমনি বসে করে পটি, তবু একটা নেবো এখানকার জন্য, নেই ওখানে। আর এসব নিয়ে নিয়েছি, এবার গুছিয়ে নিচ্ছি এই যে সবটাই। আর তারপর আবার যাওয়ার সময় একটু বিরিয়ানি নিয়ে নেব। আর বাড়ি গিয়ে আজকে আর রান্না টান্না হবে না, দুপুরবেলা বিরিয়ানি খাওয়া হবে।
একটু শসা কম দিয়ে পেঁয়াজটা বেশি দেবেন।
তো পেঁয়াজ নিচে রাখো।
ধুলো লাগাচ্ছ কেন? এটা একবার প্যাকেটটা ঢেলে নাও।
গিফটটা নিয়ে এসো।
এখন বাজে প্রায় 4:30 4:30 মতো। যা খিদে পেয়েছে না, তো ওখানে আমরা নিজেরাই বসে গেছি আর মা ওখানে ভিডিও করে দিচ্ছে। বাবা গেল গিফট আনতে, যেটা কিনে নিয়ে এসেছি সেটা এখন দেখাবো, দাঁড়াও পরে।
40 টাকা ফেরত নিয়ে নেবো।
বাবুর হাতে দাও, বাবুর হাতে দাও।
ওটা দাও।
দেখো এক এক করে সবটা সাজিয়ে নিয়ে আমরা খেতে বসে গেছি। বাড়িতে তো কাকা কাকি নেই, আর খাবো আমি, মা, বাবা আর ভাই।
হ্যাঁ ভালো।
তো মা চিকেন বিরিয়ানি খায়, খায় না মার ইচ্ছা মতো, তো মার জন্য নিয়ে আসা হয়েছে ডিম আর আলু, আর আমরা সবাই চিকেন বিরিয়ানি খাবো।
একটা কি পেঁয়াজ বেশি?
তো ভাই এখনও আসেনি আর নন্দু ওখানে ঘুমাচ্ছে, কাছে বাবা দাঁড়িয়ে আছে আর মা সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। ভাই আসুক, সবাই মিলে আমরা একসঙ্গে খাবো।
টাকা শোনা।
চলো দেখে নেওয়া হয়নি, ভুল হয়ে গেছে। সবার আর কি কি পিস রয়েছে ঢাল দাও সব কটা দেখে। দুদিন ভিডিও করো না।
আমি বলেছিলাম আজকে মাংস করি আর এমনি বাসমতি চালের ভাত। আমার বাবা বলছে না, বাবু হচ্ছে তোমার বিরিয়ানি খেতে পছন্দ করে, আজকে বিরিয়ানিই হবে। তো চলো বিরিয়ানি খাবে, তাও কিনে এনে বাড়িতে করবে না। আর এখানে কোল্ড ড্রিঙ্কস ঢালা হচ্ছে সবার জন্য। আমার তো বাড়িতেও যেতে হবে। তো এখানে সবাই মিলে বসে বসে এখন খাচ্ছি। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। তো সবাই মিলে বসে বসে খাচ্ছি। মা দেখো, মার খেতে যেন ইচ্ছাই করছে না।
কথা বল।
বন্ধু, আমি ষষ্ঠীর গিফট কিনতে গেলাম, ওই জন্য দেরি হয়ে গেল। তুমি জানি আমি কিছু মনে করবা না। চলো দেবো তোমার এই ভাত, বিরিয়ানি আর সাথে মিষ্টি। মিষ্টি পাশে দাও। চলো
যা
এসো এসো এসো, চলে এসো।
নেমন্তন্ন করিস, আবার নেমন্তন্ন রক্ষে দে। এইখানে দে, এইখানে দে, এইখানে দে, ওদিকে যেতে হবে না।
এখানে তাহলে এখানে দিলেই তো হয়, ওদিক না দে।
হ্যাঁ আমি জল ঢেলে দেবো, এই দিক সরিয়ে দিতে আয়।
না খাও,
খাও। দেখেছিস কিরম ভালো।
তাকা বন্ধু, বন্ধু তাকা।
গেল থাক, হাত দিস নি, হাত দিস নি, ও খেয়ে নেবেন।
ও বাবা, আগে মিষ্টিটা খেয়েছিস?
কি
এই খা, আস্তে আস্তে খা। এই আমাদের মিস্টার শুভ শুটকো মাল, আর হচ্ছে কবলে।
নেমন্তন্ন করেছিস, এসে গেছে।
তোর আমি বলেছি তো কালকে রাত্রিরি যে আজকে ঝিঙে পোস্ত। কই দেখি কিরম হয়েছে।
দেখিস পড়ে যাই বলে।
দেখো আজকে যেহেতু দশহরা, বাড়ি যাবো, রান্না বান্না করতে নেই। মা ভাত করেছে, এখানে করবে আলুর দম, করে দেবে। বাড়ি গিয়ে আর রান্নাটা আজকে করতে হবে না। এ মামা, চশমাটা পর, কিরম হয়েছে দেখি, দেখি একটু।
পড়ো পড়ো।
দেখো রান্না শুরু হয়ে গেছে। কড়া মানে কি দিলে প্রথমে? লঙ্কা আর আদা।
লঙ্কা আর আদা
আর জল দিয়েছো কেন? এটা ভাই বলবে না, আমার দেও বলবে না না। ওই দেখ
ও শোনা মনে হয় না দেখ।
না পড়া দি দাও। কি বাজার করেছো?
চশমা।
কি বাজার করেছো? হ্যাঁ দাও, ওর মধ্যে দাও।
মুখের এমন কোনো জায়গা বাদ নেই যে সেখানে ঘামাচি বের। আজকে যেহেতু বাবা দিবস, তো বাবার সঙ্গে কিছু ছবি সবসময় তো দেখো বাবার সাথে ছবি তুলি, তো কিছু ছবি শেয়ার করলাম। এটা আমার সাধের সময়ের ছবি। আর আমি যখন প্রেগনেন্সি টাইমে ছিলাম যেতে পারতাম না, তখন বাবা এসেছিলো ষষ্ঠী করতে। এটা হচ্ছে সেই ছবি। তাহলে সবটা মিলিয়ে শুভ বাবা দিবস পৃথিবীর সব বাবাদের। আজকের মতো তবে এটুকুই থাক, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করতে থেকো। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো তার জন্য। তো আজকের মতো টাটা, thanks for watching.
স্নেহের ভালোবাসায় ঢেকে অনেক জ্বালা বুকে জড়িয়ে, স্নেহের ভালোবাসায় ঢেকে অনেক জ্বালা।